কথায় আছে না, সানডে হো ইয়া মানডে, রোজ খাও আন্ডে। তাই সকাল হোক কিংবা সন্ধে, ব্রেকফাস্ট থেকে ডিনার, ডিমের অমলেট আমরা প্রায় খেয়েই থাকি। কিন্তু আজ আপনাদেরকে আমি একটি ভেজ অমলেটের রেসিপি শেয়ার করব। এর জন্য আগেভাগে সয়াবিনকে ভিজিয়ে নিন। এবার ওই ভেজানো সয়াবিন একটি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে তাতে দু টুকরো আদা রসুন, একটি কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মসৃণ পেস্ট বানিয়ে রাখুন। এবার ওই বানানো পেস্টের মধ্যে একে একে সামান্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটি কাঁচা লঙ্কা কুচি যোগ করুন। এছাড়া স্বাদের জন্য যোগ করুন সামান্য নুন, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো। অমলেট ফ্লাফি করার জন্য যোগ করতে পারেন বেকিং পাউডার, যেটি অপশনাল। এবার একটি ননস্টিকের কড়াইয়ে তেল গরম করে তাতে আগে থেকে বানানো মিশ্রণটি ঢেলে ধীরে ধীরে মিডিয়াম টু স্লো টেম্পারেচারে ঢাকনা দিয়ে ফ্রাই করুন। এইভাবে দুটো সাইড 4 থেকে 5 মিনিট ফ্রাই করার পর তৈরি হয়ে যাবে সয়াবিন অমলেট, যা আপনি একটি টুথপিক কিংবা কাঁটা চামচ দিয়ে চেক করে দেখতে পারেন। গরম গরম এটিকে এনজয় করুন ব্রেকফাস্ট কিংবা ইভিনিং স্ন্যাক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।